হ্যালো welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেম মাইনর আর মেজর পেপার যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই পার্টটি নিয়ে আমি আলোচনা করবো বা যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে রূপক অলংকার। দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে অলংকারের পার্টটা আছে, তো বিভিন্ন অলংকারগুলি কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। তো সেখান থেকে তোমাদের প্রথমে আমি অলংকার কি সেই সম্পর্কে আলোচনা করেছি, তারপর বিভিন্ন অলংকার নিয়ে পার্টে পার্টে আমি আলোচনা করছি। ক্লাসগুলো আগে অবশ্যই একবার দেখে নেবে যদি না দেখা থাকে। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে রূপক অলংকার, ঠিক আছে? তো এই ক্লাসটি নিয়ে কিন্তু আজ শুধুমাত্র আমি আলোচনা করব। দেখো, আগে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার বা অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, অনলাইন ক্লাস বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, এই যে দেখো নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি বলে দিচ্ছি, Bankura University under third সেমের কোর্স ফি রাখা হচ্ছে 599, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, খুব তাড়াতাড়ি যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তাহলে ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো, রূপক অলংকার, শুধুমাত্র এই রূপক অলংকারের সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আজ আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো, প্রথমে এই যে রূপক অলংকার যে রয়েছে এর সংজ্ঞায় চলে যাই। দেখো কি বলছে, যখনই আমি অলংকারের ক্লাস নিয়ে আলোচনা করি তখন প্রথমেই বলি, অলংকারের মধ্যে আমরা দুটা জিনিস খেয়াল একটু ভালো করে রাখবো, সেটা হচ্ছে উপমেয়, একটি হচ্ছে উপমেয় আর আরেকটি হচ্ছে উপমান, ঠিক আছে? এই যে দুটি বিষয় রয়েছে, এই দুটি বিষয়কে কেন্দ্র করেই কিন্তু প্রধানত অলংকারগুলো তৈরি হয়ে থাকে। তো আমরা দেখব যে অর্থালঙ্কারে উপমেয়কে উপমানের সঙ্গে তুলনা করতে গিয়ে এই দুটির মধ্যে অভেদ কল্পনা করা হয়, তখন তাকে বলা হয় রূপক অলংকার। রূপক বলতে আমরা মনে রাখবো মিল, মিল পাবো যেই জিনিসটার মধ্যে, ঠিক আছে? তো যেই অলংকারের মধ্যে আমরা দেখব এই যে উপমেয়, একটা হচ্ছে উপমেয় আরেকটি হচ্ছে উপমান, এই দুটার সঙ্গে তুলনাকে করতে গিয়ে মানে পুরোপুরি মিল তৈরি করে দেবে, তখন যে অলংকারটা তৈরি হবে সেটাকে কিন্তু বলা হচ্ছে রূপক অলংকার। আশা করি তোমরা সংজ্ঞাটা বুঝতে পেরেছো, ঠিক আছে? দেখো, এখন একটু উদাহরণটা নিয়ে আমি ভালো করে আলোচনা করি, তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। দেখো, প্রথম উদাহরণে চলে যাই, কি বলছে এখানে, এ মাটির বুকে, এটা উদাহরণ, ঠিক আছে?
দেখো, প্রথম উদাহরণে চলে যাচ্ছে, মাটির বুকে নরসাদুল কি করে জন্মেছিল, ঠিক আছে? এটা কিন্তু একটা রূপক অলংকারের উদাহরণের মধ্যে যাচ্ছে। কি করে দেখো, এখানে বলছে এই যে এই উদাহরণটা যে রয়েছে এখানে বলছে অর্থাৎ নরকে শাদুলের সঙ্গে তুলনা করা হয়েছে, মানে এই মাটির বুকে নর শাদুল, ঠিক আছে, কি করে জন্মেছিল, মানে নর শব্দের অর্থ হচ্ছিল মানুষ আর সাধুল শব্দের অর্থ হচ্ছে হলো বাঘ। এখানে কি বলছে যে এই যে দুটি, এই যে নরসাদুল, এই শব্দ দুটিকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে নরসাদুলের মতো ভয়ঙ্কর, এখানে হচ্ছে উপমা অলঙ্কারের মধ্যে চলে যাচ্ছে। যদি আমরা বলি নরটি শাদুলের মতন ভয়ঙ্কর, এইভাবে যদি বলি তখন আমরা দেখবো এটা কিন্তু উপমা যে অলঙ্কার রয়েছে সেটার মধ্যে চলে যাচ্ছে। কিন্তু আমরা যদি বলি এখানে দুটার মধ্যে একটা মিল ঘটাচ্ছি, মানে দুটা ভিন্ন ভিন্ন বিষয়ের মধ্যে একটা মিল ঘটাচ্ছি, যেমন এই মাটির বুকে নরসাদুল, নরের সঙ্গে সাদুলটা কি করা হলো, যুক্ত করে দেওয়া হলো, তখন যে অলঙ্কারটা হচ্ছে সেটাই কিন্তু চলে যাচ্ছে এই রূপক অলঙ্কারের উদাহরণের মধ্যে। আশা করি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে? এই যে নরসাদুলের সঙ্গে সাদৃশ্য দেখানো হচ্ছে, যেটা আমি বললাম সেটাই কিন্তু এখানে বলছে, ঠিক আছে? কিন্তু এখানে তাই বলছে, যদি বলি নররূপী সাদুল, তখন নর আর সাদুল অভিন্ন বলে পরিকল্পিত হবে। এখনই যেটা আমি বললাম নররূপী সাদুল, মানে একই হয়ে যাচ্ছে জিনিসটা, নর আর সাদুল জিনিসটা কিন্তু আলাদা, কিন্তু দুটিকে কি করে দেওয়া হচ্ছে, এক করে কিন্তু দেওয়া হচ্ছে, মানে দুটির মধ্যে কোনো ভিন্নতা রাখা হচ্ছে না, ঠিক আছে? তখন যে অলঙ্কারটা হচ্ছে তাই এটাকে আমরা একটা রূপক অলঙ্কারের উদাহরণ কিন্তু বলতে পারি, ঠিক আছে? এই রূপক অলঙ্কারের উদাহরণও বলে দিলাম, সংজ্ঞা আমি বলে দিয়েছি, কয়েকটা বৈশিষ্ট্য নিয়ে আমরা একটু ভালো করে লক্ষ্য করি। দেখো বৈশিষ্ট্য যে রয়েছে, প্রথম বৈশিষ্ট্যতে আমরা চলে যাই, কি বলছে দেখো, রূপক অলঙ্কার যে রয়েছে এই অলঙ্কারে দুটি বিসাদৃশ্য বস্তু উপমেয় আর উপমানের মধ্যে অভেদ কল্পিত থাকবে। মানে প্রথমেই বলছে দুটা বিসাদৃশ্য বস্তু, যেরকম উপমেয় আর উপমান, এই দুটি ভিন্ন জিনিসের মধ্যে কি হবে, মিলবন্ধন তৈরি করে দেওয়া হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য যা দেখে আমরা বুঝতে পারবো এটা একটা রূপক অলঙ্কারের উদাহরণ। এখানে বলছে এই অলঙ্কারে সাদৃশ্যবাচক শব্দ থাকে না, মানে কি মিল কোনো শব্দ থাকে না, অভিন্ন শব্দ থাকে, সেটার কি করা হয়, মেলবন্ধন কিন্তু ঘটানো হয়, ঠিক আছে? তৃতীয় কি বলছে, এই অলঙ্কারে উপমানকে লক্ষ্য করে ক্রিয়াপদ সংযুক্ত হয়। মানে আমরা দেখব এই অলঙ্কার যে রয়েছে এখানে উপমান যে বিষয়টা রয়েছে এই উপমানকে লক্ষ্য করেই কিন্তু এই ক্রিয়াপদ সংযুক্ত হচ্ছে, ঠিক আছে? দেখো তারপরে চতুর্থ বৈশিষ্ট্যতে আমরা কি দেখব, এই অলঙ্কারে উপমেয়ের থেকে উপমানের গুরুত্ব বেশি, তবে উপমেয়কে অস্বীকার করা কিন্তু যাবে না, এটা হচ্ছে গোপন বা লোপ করা কিন্তু যায় না। মানে আমরা দেখতে পারি এই যে উপমেয় আর উপমান বেশি গুরুত্ব কিন্তু উপমেয়, কিন্তু আমরা কিন্তু এখানে তাই বলে মানে উপমান বেশি গুরুত্বপূর্ণ বলে উপমেয়কে কিন্তু একেবারে অস্বীকার করে দিতে পারবো না, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। তো চারটা বৈশিষ্ট্য রূপক অলঙ্কারই কিন্তু আমি এখানে নিয়ে আলোচনা করলাম। আজকের ক্লাসের সংজ্ঞা, উদাহরণ আর বৈশিষ্ট্য এতটুকুনি আমার আলোচনার বিষয় ছিল। ইনফরমেশন আমি শুরুতেই আলোচনা করে দিয়েছি। তো আজকের আলোচনা আমার এখানেই থাকছে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.